আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। upwork কানেক্ট কিনবেন কিভাবে, কয়টি কানেক্ট আছে, কিভাবে চেক করবেন, ভিডিওতে সব বিস্তারিত তুলে ধরব। কানেক্ট প্রাইস দেখে নেওয়া যাক। ইচ্ছে করলে আপনি কাস্টম অ্যামাউন্ট করেও কানেক্ট কিনতে পারেন। কত কানেক্ট কিনবেন সিলেক্ট করুন, স্ক্রল করে নিচে আসবেন, বাই কানেক্ট প্রেস করুন। এখন অ্যাভেলেবেল ব্যালেন্স শো করবে। আবার বাই কানেক্টে ক্লিক করব। এখন কারেন্ট প্ল্যান শো করবে ফ্রিল্যান্সার বেসিক। আপনি চেঞ্জ করে মেম্বারশিপও নিতে পারেন। বিশ ডলার দিয়ে মেম্বারশিপ নিলে একশো কানেক্ট ফ্রি পাবেন এক মাসের জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন।